हाय हाय, नींद में मुस्कुराहा है। ये भी और ये भी হাসছে দেখো ঘুমিয়ে ঘুমিয়ে। জি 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 জি। গুড মর্নিং পাপা, গুড মর্নিং মানে গুড মর্নিং। ওঠো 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 ওঠো। হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছে তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে একটা নতুন ব্লগ শুরু করা যাক।
ওগো দেখো কি করছো।
ব্লগটা দেখতে থাকা আমার সাথে থাকো। দেখো ইনারা কি করছে। তো এখন আমি ঘুম থেকে উঠে গেছি, উঠে ভাতটা বসিয়েছি। আর আজকে অনেক তাড়াহুড়ো আছে, আজকে মা আসছে, একটু সকালবেলা রান্না করে থুয়ে তারপরে আমি আমি আবার বারোটার সময় মনাকে আনতে যাব।
আমি এই কানের মধ্যে আঙুল দেবো না।
হারাধার পাপাকে বললাম যে সকাল সকাল ওঠো আজকে একটুখানি, সাড়ে সাতটা বাজে, একটুখানি এস গিয়ে আগে মাংসটা এনে দাও, আমি রান্না করব, তারপরে তুমি মনাকে দিয়ে আসো, মনা টিফিন করতে হবে।
ঠান্ডা, হাতটা ঠান্ডা।
মনাকে আজকে ভাবছি একটুখানি শুকনো টিফিন দেবো, মানে একটা ডিম সেদ্ধ, না একটা ডিম সেদ্ধ করে দিই, আর একটা আপেল দিয়ে দেবো, আর হচ্ছে ইয়ে এক প্যাকেট ক্রিম বিস্কুট কিনে, ও ক্রিম বিস্কুট হয় বলছিল, এক প্যাকেট পাঁচটা হয়ে যাবে।
ও রুটি বানিয়ে দাও। হুম,
তো আজকে তাহলে টিফিনে থাকছে অরিও বিস্কুট, আর হচ্ছে এটা কি একটা ডিম সেদ্ধ, আর একটা হচ্ছে আপেল। ব্যাস সকালে টিফিন হয়ে গেল।
তিনটে ডিম সিদ্ধ দাও তিনজনের।
ডিম সেদ্ধ খাওয়া ঠিক ঠিক আছে।
হুম, তুমি একটা খাবা।
তো যাই হোক, ব্লগটা দেখতে থাকো, ব্লগের সাথে থাকো। আজকে অনেক অনেক কাজ আছে, অনেক কাজ আছে, জামা কাপড় গোছাতে হবে কালকে। কালকে আবার মনার স্পোর্টস আছে, তো আমি সময় পাবো না একদমই, আর কালকেই আমরা বেরোবো। তো যাই হোক, চলো তোমরা ব্লগগুলো দেখতে থাকো, পরপর খুব সুন্দর সুন্দর ব্লগ দেখাবো, আর খুব সুন্দর সুন্দর ব্লগ আসছে আগামী দিনে। তো যাই হোক, ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চ্যানেলটা সাবস্ক্রাইব কম করছো, বাট ঠিক আছে চলো। কালকে না নেল পালিশ কিনে নিয়ে এসেছিলাম। এখন আমরা বসে পড়েছি চা নিয়ে। আমাদের হচ্ছে পার্লেজি বিস্কুট, আর মনা খাচ্ছে অরিও বিস্কুট। ওটা আমি ভাবলাম স্কুলের জন্য দেবো, এখন যদি খাই ওই স্কুলে গিয়ে আর খাবে না, আমি আজকে জানি ভালোভাবে, জানি না আজকে স্কুল থেকে যদি টিফিন ফেরত আসে না, দেখবি খেয়ে নিবি তো পুরো বিস্কুট, বিস্কুটটাও ফিনিশ করতে হবে, ক্রিমটাও খেতে হবে সাথে, ঠিক আছে?
আমি খেয়ে নেবো। বিস্কুটটার মধ্যে আমি খুলতে পারছি না, বিস্কুট এমনি খেয়ে নেবো।
হ্যাঁ, এমনি কামড়ে কামড়ে খেয়ে নিবি, ওকে? তাড়াতাড়ি খেয়ে নে।
গ্রিন, এটা গ্রিন কালারের জামা। আর তো বড় রঙ কেন? আগে ছিলাম ভালো থাকতাম না। হুম,
জানি বড় হলে কেন তুমি?
জানি না কিরকম বড় হলাম, কবে হচ্ছে মনে হয় বড় হলাম।
হ্যাঁ ঠিক, কমপ্ল্যান খেয়েই মনে হয় বড় হলে।
এখন মনে হয় আমি দুধ খাচ্ছি।
হুম
আগে তো ছোট ছিলাম, দুধ খেতাম না, কমপ্লেন খেতাম, দুধ খেতাম আমি।
হুম
হুম,
হুম
স্টার স্টার মানে তারা।
হুম
তোমার জামাতে, তোমার জামাতে।
তাই তার মানে তায়া ভেসলিন দিয়ে একটু ছোটো ভেসলিন দিয়ে দিই। মনার গোছানো হয়ে গেছে, মনার বাবা গেছে ফুল আনতে, তো ফুল নিয়ে আসলে ও মনাকে দিতে যাবে। আর আমি সকালে না ডিম সেদ্ধ করে রেখেছিলাম, মনাকে একটা দিয়েছি আর আমাদের দুজনের দুটো। তো এখন এটাকে ছাড়িয়ে রাখি, আর এসে হয়তো খাবে, আর না হলে খেয়ে তারপরে দিতে যাবে। তো যাই হোক যা করুক, আমি আগে রেখে দিই। আর আমাদের ভাত হয়ে গেছে, সকালে একটুখানি মাংস রান্না করবো, আজকে একটুখানি মাংস নিয়ে এসছে। হ্যাঁ টিফিনে দিয়েছি তো, ডিম দিয়েছি, জল দিয়েছি, ডিম দিয়েছি, অরিও বিস্কুট দিয়েছি, আপেল দিয়েছি, কত কিছু দেবো আর।
একটু দেখাই দাও তো, তিন মিনিট তিন মিনিট তিন মিনিট জল জল দিয়েছো কিনা?
হ্যাঁ
কি দিয়েছো?
Thank you ইসকে লিয়ে।
এইটা দিয়ে যেন বদমাইশি কাজ না হয়, নাই তো এই চুরি দিয়ে না, হয়তো ছুরি দিয়ে, ছুরি।
নো বেবি, ছুরি ছুরি ওকে।
আমার দিল না তুমি যাও, আমার একটু দাও, আচ্ছা দাও আমার।
হ্যাঁ নকশাই করবে ও। টিফিনের ডিমটা খাবি, না হলে পিটানি আছে তোর।
না না, এটা মানুষ, এটা মানুষ, ওইটা
এটা তোমার,
এটা আমার,
তোমার। হ্যাঁ না না, এটা মানুষ।
ওইটা ব্যাপার। আমি খাবো না, আমি খাবো না।
আমার কালো বলে।
হ্যাঁ তুমি খাওয়া কমর। হ্যাঁ
লবণ দিয়েছো?
হ্যাঁ, লবণ না দিলে হয় নাকি ডিমে? একটুখানি হালকা লবণ দিতে হয়। চলে গেল স্কুলে, এখন আমি রান্না করবো। আর তার বাবা মাংস এনে দিয়ে গেল, আর এখন আমি মাংসটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে আগে রান্নাটা বসাই, কেননা আর তার পাপাও তো বেরোবে এগারোটার সময়। তো যাই হোক চলো কাজকর্মের দিকে যাই। মেহেন্দি আর্টিস্ট আমার এখন দেখো মেহেন্দি করে দেবে। দেখো আগে ডিজাইনটা দেখো, পেন দিয়ে ডিজাইন করেছে, আর এখন মেহেন্দি দিয়ে ডিজাইন করবে। বাহ, আগে দেখো কি ডিজাইন, কোনটা কোনটা করছে দেখো, কোথা দিয়ে কোথাতে ডিজাইন হচ্ছে। মেহেন্দি কতটা হয়ে গেছে দেখো, আমার মানু করে দিয়েছে কত সুন্দর করে মেহেন্দি, পেন দিয়ে দাগিয়ে তার উপর থেকে ডিজাইন করে এখন আবার আঙুলগুলো ডিজাইন করছে।
কখন আসবে?
দিদুন আসবে আজকে, একজন স্কুল থেকে তাড়াতাড়ি চলে এসেছে। এখন বাজে হচ্ছে এগারোটা আটচল্লিশ, এখন আমার যাওয়ার টাইম ছিল, বাট একজনের আজকে পটি পেয়েছিল স্কুলে গিয়ে, তাই না? ওই জুতোতে নোংরা, জুতোর তলায় গিয়ে রেখে দাও, নিচে রাখো, জামা প্যান্ট খোলো। ওই জন্য আজকে তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসলাম। আর দিদিমণি বললো এখনই, দিদিমণিও বললো যে নিয়ে যাও, একেবারে এসছো যখন নিয়ে চলে যাও।
আজকে আমি জল
আর আমি বলে আসলাম এরকম আমরা এক দুদিনের ছুটি হবে স্কুল, তা বলছে ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না, বলে গেছো, বললে অসুবিধা নেই।
আজকে জল খাইনি কিন্তু, আজকে জল খাইনি, আজকে জল খাইনি,
আর আজকে জলও খাইনি, আজকে টিফিনও ফিনিশ করিনি, তাই তো?
ডিম ফিনিশ করিনি, ডিম খাইতে পেরেছি, ডিম খেতে পারিনি, আর
কি কি খাওনি আমি এখন দেখছি, চলো ভেতরে চলো। আজকে পা আমার এত ব্যথা করছে, যাওয়ার সময় পনেরো মিনিটের রাস্তা আমি সাত মিনিটে চলে গেছি, এত স্পিডে হেঁটেছি। আর পনেরো মিনিট লাগে নর্মালি হেঁটে আসলে পনেরো মিনিট লাগে, আর আমরা হচ্ছে ঝড়ের গতিতে আমি গেলাম এখন, মানে সত্যি ভীষণ কষ্ট হয়েছে আমার। আর এখন পা চলছে না, পা পুরো লেগে গেছে আমার। তো যাই হোক দেখি হোমওয়ার্কগুলো দিয়েছে, আর
ডিম খাইনি,
শুধু ডিমটা নিয়ে এসছে, এর মধ্যে শুধু ডিম আছে, আর সব খেয়ে ফেলেছে।
ডিম খাইনি, ডিম খাইনি, বেরোবে বলে খাইনি,
কোথায় বেরোবে?
পটিতে বেরোবে বলে খাইনি।
ডিম পটিতে বেরোবে বলে খাইনি। আজকে পুজো টুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। মা মালা নিয়ে এসেছিলো আসার সময়, আর আমি হচ্ছে ফুল নিয়ে এসেছিলাম, তাতে পান কলা টলা সবই ছিল। আর করে একটা একটা করতে অনেক হয়ে গেল তো। একটা জিনিস রাখেছি, তুমি দেখেছো? এইটা রাখেছি আমি তোমার ভরসায়। কি শাক বলো তো? মেথি শাক। ওই তো ভাজবো ভাজবো। আমি পারি না তো রান্না করতে। আমি আবার এই এবারে এই কাকিমাটা জিজ্ঞাসা করছি এই কিরম করে খায়, বলছে কি রসুন দিয়ে আলু দিয়ে কালো জিরে দিয়ে ভাজবা, আর হচ্ছে ইয়ে করবা ওই পরোটা করো, পরোটার সাথে খাবা। তোমার জামাইয়ের পছন্দ আর দোকানদারের পছন্দ।
বানাও বানাও বানাও।
হুম, তখন একটু নেল পলিশ পরে নুপুরটাও পরেছি আমি সুন্দর করে।
মঙ্গলসূত্র ভালো লাগে।
আলতা পরবো এখন, আলতা।
এটা আমার জন্য কেক নিয়েছে।
কি কেক দেখাও? ওয়াও,
দেখে পাঁচে পাঁচ।
পাঁচ পঞ্চবার
হুম, পাঁচে পঞ্চবান।
দিদির মতন।
এখন আমি রাত্রে রান্না বাড়ার দিকে চলে এসেছি। আজকে রাত্রে রুটি হবে, আর আগের দিন বেগুন ভাজা দিয়ে রুটি খেয়ে ভীষণ স্বাদ পেয়েছিল, সেই জন্য আজকেও বেগুন ভাজা করেছি। আর এইটা হচ্ছে আজকে এক্সট্রা একটুখানি ধনে পাতা ভেজেছি, আর কাঁচা লঙ্কা তো ভেজেছিলাম আগের দিন। আর এখানে আমি রুটি বানাচ্ছি, মা আর মনা দুজনে মিলে ঘরে মোবাইল দেখছে ওরা একটু, আর আমি ঝটপট করে করে নিই। আজকে একটু রুটির সংখ্যাটা বেশি, আর এখানে রুটির দু চারটা হয়েও গেছে। তো চলো এখন ঝটপট রুটি বানিয়ে নিই। আরাধ্যার পাপা চলে আসার টাইমও প্রায় হয়ে গেছে। আজকে একটুখানি আগে এসছি, তাও প্রায় নটা সাড়ে নটা বাজতেই গেল। তো যাই একজন আর পাপা চলে এসছে, বলেছিল যে কেক রেখেছি পাপা তোমার জন্য, সেই জন্য কেকটা নিয়ে আসার সাথে সাথে, এখনো মুখ ধুইনি, মুখ ধুয়ে পারিনি, আসার সাথে সাথে বাবাকে কেকটা দিয়ে আসলো। আর জিনিসপত্র সব এই যে এখানে বের করে গুছিয়ে রাখা হয়ে গেছে, এগুলো এখন সব ব্যাগ নিয়ে এসছে, এই ব্যাগটা আমি নিয়ে যাবো, এই ব্যাগে সব ভরতে হবে। জামা কাপড়ও এখানে আছে। আর কি কি নিচ্ছি, নর্মালি আমি ওই বাড়িতে এই শাড়িটা পরবো, তো একেবারে যখন পরবো তখনই দেখতে পারবে ভালোভাবে, আর এখন আর কিছু দেখাচ্ছি না।
এখন এখন কি খেতে দাও।
হ্যাঁ বলো। ওকে চলো। বলার সাথে সাথে খেতেও বসে গেছি। এখন এই পেঁয়াজ দিয়ে, হালকা কাঁচা পেঁয়াজ দিয়ে শুধু বেগুনটারে মেখে নিচ্ছি। আর আমার মানু ফেভারিট খাবার এটা, তাই না? বিশাল টেস্টি, বিরাট খাচ্ছে ভালো দুই দিন। মা খাচ্ছে এখানে, আর মনা মাংস দিয়ে খাচ্ছে।
না খারাপ লাগে না
আমিও এই থালাটাই মেখেছি, আমি এটাই নিয়ে বসে পড়েছি। চলো খাওয়া দাওয়া করো, পেঁয়াজের ঝাঁঝে জল আসছে। চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. দেখা হচ্ছে তোমাদের সাথে
আমার না আমি ঘুমায় পড়েছি, আমার দেখাও।
দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye bye.